ইসরায়েলি মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদনের পর গাজার সীমান্তের কাছে বিপুল সংখ্যক ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপকে ইসরায়েলের সামরিক অভিযানের বড় ধরনের উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, এই পরিকল্পনার উদ্দেশ্য হল সশস্ত্র অবকাঠামো ধ্বংস এবং শহরের উপর নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। যদিও স্থল অভিযান শুরুর নির্দিষ্ট তারিখ প্রকাশ করা হয়নি, সীমান্তে ট্যাঙ্ক সমাবেশ ইঙ্গিত দিচ্ছে যে প্রস্তুতি প্রায় শেষ। গাজা সিটি হল গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী এবং হামাসের শক্ত ঘাঁটি। অতীতে ইসরায়েলের স্থল অভিযান সীমিত এলাকায় পরিচালিত হয়েছে, কিন্তু পুরো শহর দখল একটি বড় এবং জটিল সামরিক মিশন হবে। আন্তর্জাতিক মহল সতর্ক করেছে, এই ধরনের পদক্ষেপে বিপুল সংখ্যক বেসামরিক প্রাণহানি ঘটতে পারে এবং মানবিক সংকট আরও তীব্র হবে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অন্যান্য সব দেশের মানুষ কোনো দুর্ঘটনায় নিহত হলে সেটা সারা বিশ্বের মানুষের কাছে খুবই অস্বাভাবিক, কিন্তু অসহায় ফিলিস্তিনিরা নিহত হলে সেটা সারা বিশ্বের মানুষের কাছে খুবই স্বাভাবিক। আসলে ইসরায়েল এই পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে এবং গড়ে প্রতিদিন পাঁচশো জন ফিলিস্তিনকে হত্যা করছে, অথচ আরব বিশ্বের কোনো নেতাই এগিয়ে আসেনি তাদেরকে বাঁচাতে। উল্টো তারা নীরব দর্শকের ভূমিকা এই হত্যাকাণ্ড দেখেই যাচ্ছে এবং এই নির্মম বাস্তবতা ফিলিস্তিনবাসীকে মেনে নিতে হচ্ছে।